সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে রাত্রেবেলা যেহেতু ডেলিভারি, আর আমার কাছে রংপুর ডিস্ট্রিক্ট, রংপুর ডিস্ট্রিক্টে আমার এই দুই দাঁত বয়সের গাভী যেটা বলছিলাম তেইশ প্লাস দুধ, সেটা এক ভাই আমার নিচে, উনি এমবিবিএস ডাক্তার, আর সদ্য ছোট ভাই আছে ওনার, আমার বড় ভাই।
গাইবান্ধা পলাশবাড়ি থেকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এত তাড়া কেন ভাই, ঠান্ডাতে যাইতে হবে আপনার বাড়ি?
আরে ভাই, ঠান্ডা তো ঠিকই আছে, প্রচুর ঠান্ডা। আপনাদের এখানে যে এত ঠান্ডা তা তো আমি জানতাম না, বুঝলেন?
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ,
আপনাদের রংপুরে কি ঠান্ডা কম?
রংপুরে না তো আমাদের গাইবান্ধা পলাশবাড়ী। হ্যাঁ, একটু ঠান্ডা কম কমই আছে।
গাইবান্ধা পলাশবাড়ি ওদিকে ঠান্ডা কম, আমাদের এই সাইডে ইন্ডিয়াতে কাছাকাছি, এই জন্য একটু ঠান্ডাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডাটা বেশি আর
দর্শক, আর ভাই হচ্ছে ডাক্তার, আর উনি হচ্ছে ছোট ভাই শিক্ষক।
তা ছোট ভাই,
আপনি কিসে আছেন ভাই?
আমি প্রাইমারি স্কুলে আছি।
প্রাইমারি।
হ্যাঁ,
উনি প্রাইমারিতে আছে, শখের খামার করতেছে দর্শক, শখের খামার।
জি জি জি,
ওনার খামারে বর্তমান কতগুলো গরু আছে? তিরিশ প্লাস, তিরিশটার উপরে গরু আছে।
তিরিশ প্লাস।
আমার একটা গরু কিনলে তিন লক্ষ টাকা দিয়ে। আমি ভাইয়ের সাথে অনেকদিনে আমার সাথে কথা হয়, উনি ঢাকায় থাকে, আর দেশে বাড়ি ওনার পলাশ বাড়ি, তাই না ভাই? আপনাদের গ্রামের বাড়ি পলাশ বাড়ি, গাইবান্ধা পলাশ বাড়ি।
পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি। হ্যাঁ, গাইবান্ধা পলাশবাড়ি।
আর ভিডিওটা দিচ্ছি এই জন্য যে রবিউল ভাইয়ের কাছে সব ধরনের গরু আপনারা পাবেন, এই লিস্টটা দেওয়ার জন্য বিশেষ করে ভিডিওটা দেওয়া ভাই আমার, অন্য কিছু না।
জি জি
আপনারা আসবেন আমার এখানে, আসবেন, থাকবেন, সব কিছু ব্যবস্থা আছে।
জি,
আর আমার এখানে আমি বলি আপনাদেরকে, আসবেন সকাল বিকাল দুধ আপনারা দহন করে নেবেন, কারণ একটা জিনিস নেবেন ওটা অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে, তাই না ভাই?
যাচাই করে নিতে হবে। হ্যাঁ,
আমি সকালবেলা এই গরুটা দুধ ছেঁকছি বারো তেরো কেজি মিনিমাম, বাকি পাঁচশো টাকা ছাড়ে দিই। আবার দুপুরবেলা একবার সেঁকে দিয়েছে আজকে, ভাই জানতে চায় না, তারপরে ভাই আসার পরে পাঁচ কেজি প্লাস দুধ পাইছে এই বিকালবেলা।
বিকেলে।
এখনও যদি আমরা সেঁকি প্রায় দুই কেজি দুধ হবে, এই দেড় দুই ঘন্টা আগে সেঁকছি, ঘন্টায় এক লিটারের উপর দুধ হবে এই গরুটা। আমরা ঘন্টায় কীভাবে সেঁকে দেখে, একটা গরু যখন চব্বিশ পঁচিশ কেজি দুধ হয়, তাহলে চব্বিশ ঘন্টায় একদিন, তাহলে আমরা ঘন্টার মাপটা শিখলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে গরুটা কতটুকু দুধ আসবে, তাই না ভাই?
হুম হুম, জি জি জি, হুম, জি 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 জি।
আপনারা যেহেতু গরু পালেন, আপনাদের অভিজ্ঞতা আছে, সেই আপনাদের নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু বলেন যে গরু কিনলে কি লাভ লস আছে বলেন।
না, গরু কিনলে আসলে লাভ লস তো ওটা পরের হিসাব।
আচ্ছা,
মোট কথা যখন কিনবো তখন তো অবশ্যই লাভ করে কিনতে হবে।
করে কিনতে হবে এবং জানতে হবে কি রকম আছে যে গরুটা।
হ্যাঁ, জানতে হবে, হ্যাঁ জানতে হবে।
এই যে আমি দুইটা বসে গরুটা দিচ্ছি, এদিকে আসো,
হ্যাঁ, এ- এদিকে একটু গরুটা
গরুটা দেখাই। ভাই সমান গরু, ভাই আর সেম আমি কিন্তু একই। গরুটার হাইটটা কি এখন ওজন কতটুকু হইতে পারে ভাই আপনার আইডিয়া?
পাঁচশো কেজি।
পাঁচশো কেজি লাগবে, বেশি হবে মনে হয়,
জি, হতে পারে, পাঁচশো আপ হতে পারে। হ্যাঁ, পাঁচশো আপ হবে, পাঁচশো আপ হবে।
পাঁচশো আপ হয়ে যাবে এই গরুটার লাইভ বডি ওজন।
হ্যাঁ,
চারশো কেজি হলে দশ মন, পাঁচশো কেজি হলে দশ সাড়ে বারো মন, সাড়ে বারো মন যদি লাইভ ওয়েট ফিফটি পার্সেন্টও যদি টেকে, তাও মনে করেন যে সাত মন মাংস আছে গরুটা।
সাড়ে বারো।
যেমন এই গরুটা আমি আপনাদের বলি, সাত মন যদি মাংস থাকে, বিশ হাজার টাকা গাভীর মন হইলো সাত বিশে একশো চল্লিশ, দেড় লাখ টাকা এই গরুটা খালি যখন তখন দাম। আবার এই বাচ্চারা যখন ছয় মাস পরে পালবে, এই বাচ্চারা ছয় মাস পরে এক লক্ষ টাকা কেউ দিবে না, তাহলে আড়াই লক্ষ টাকা মনে করেন একটা গরুর পিছনে থাকেই গেল, আবার দুধটা পাচ্ছে উনি বিশ প্লাস, তাহলে গাভী গরুতে কোনোদিন লস হয় না। এই গরুটা ছয় মাস পারলে আপনার দুধ হবে, আবার প্রেগনেন্ট হবে। গরুটা হাইট কি বিশাল একটা হাইট, আমরা এখন গাড়িতে নিয়ে যাবো, সেটা আমি দেখাইলাম।
জি,
আর ভাই আমাকে এক লক্ষ টাকা দিল, এখন বাকিটা আমার মামা যাবে, যাওয়ার পরে উনি গাড়িতে নিয়ে আসবে, তাই না ভাই?
গাড়িতে নিয়ে। জি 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 অবশ্যই।
তো ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর বিশেষ করে আমার খামারে অনেক গরু আছে, আপনারা আসবেন, গাভী গরু, ষাঁড় গরু, আর ষাঁড় গরু কিনলে অবশ্যই ষাঁড় গরু হাট থেকে আমি সংগ্রহ করে দিই, আপনারা আমার সেতাবগঞ্জ এগ্রোতে পাবেন। তো বাকিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. উনত্রিশে নভেম্বর, সামনে ডিসেম্বরে পরে পঁচিশ সাল আসতেছে, আল্লাহ যদি হাতে বাঁচা রাখে পঁচিশ সালে দেখা হবে এই ডিসেম্বর মাস কাটলে।
পঁচিশ সাল আসছে। জি
বাকিটা আপনাদেরকে দেখাচ্ছে।
জি, thank you Rabiul ভাই।
আচ্ছা ভাই, দোয়া করেন আমার জন্য এবং আমার খামারি ভাইদের জন্য দোয়া করবেন।
জি, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
মামা তুই এটা নে, তুই এটা নে, আমরা গরুটা বল ভাই।
আমাকে দেন। আচ্ছা আচ্ছা,
তুই বাসুটা না শুয়ে গোটা।
এই যে আমরা এখন দিয়ে দেবো লাইট কোথায় রয়েছে? লাইভ ভিডিও
আস্তে আস্তে।
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে
এই বাসুটা আগে, বাসুটা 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 অত গরু দূর দূর আছে।
কাছাকাছি কাছাকাছি,
ভাই, কাছাকাছি নেই ভাই,
হাতির মতো গরু ভাই, হাতি।
আস্তে পড়ে যাবে বাইরে পড়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
বাসুটা গরু তুই বাসুটা বান্ধা।
আচ্ছা যাও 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 যাও, চলে গেছি, চলে যাও।
এই বাছুরটা
স্লিপ করবি, স্লিপ করবি, স্লিপ করবি।
স্লিপ করিবে, স্লিপ করিবে কোথায়?
রে ছাড়া দাও তো, ছাড়া দাও।
গোটটা বইছে ওখানে একলাই ভাই।
ছাড়ি দেন, ছাড়ি দেন, ছাড়ি দেন।
ভাই দেখছেন মাস্টার ভাই, গরু লাফায় কিভাবে খালি। হ্যাঁ ওই পিক আপটা বজায় হয়ে যায়, বজায়। ও ভাই সাড়ে লাগা দাও। কপালে দেখছিল ভাই। দর্শক, এই রাত্রেবেলা ডেলিভারি, রবিউল ভাই মানে আপনাদের পাশে থাকবে, শুধু দোয়া করবেন রবিউল ভাইয়ের জন্য, এটাই। আর এই যে গরু দিলাম, দুই দাঁত বয়সের গরু, সামনে এই যে সুবল ভাই খালি কষ্ট করে মানুষের সেবা করার জন্য ভাই, এই যেন সেবা সারা জীবন থাকতে পারি আমরা, এটা আপনাদের কাছে দোয়া চাই। কি সুবল ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
ঘোরা দে চোখটা খালি। আস্তে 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 আস্তে। ভাই
এই এই ডালা উঠা রে পাগলা, হ্যাঁ পাগলা,
ওকে ওকে ওকে।
ভাই বান্ধে বান্ধে না ঢুকে ঢুকে
এটা বাসুর মনে করে মানুষ এক মাস বসেছে
বাবু পাশে তুলে
ভাই, এক মাস বসে এক মাস আছে, এখন দুই চার দিন বোধহয় শর্টে আছে।
টানাটা উঠা দে, টানাটা বাসুরটা দে একটু।
ভাই, আপনি একটা কম্বল নিয়ে আসেন। বাসের একটা
কম্বলটা মুই আনছু, বাইটা বান্ধে দাও।
আচ্ছা বান্ধবে দাও, ওটা গরুটা বান্ধো,
বাসুটা বান্ধা গাওয়া।
বাসুটা
গরুটা ওটা বান্ধো, গরুটা ওটা বান্ধো, সামনে গরুটা বান্ধো, লাভ দিয়ে আর সুবল ভাই গরুটা ছাড় দিয়েছেন কেন?
বাছুরটা আগে নেন।
এই দেখাই লই।
হ্যাঁ হ্যাঁ বাবু গোটা বান্ধে আবার ভাই।
কাল একটা গরু লাভ দিয়ে পড়েছি।
তলব দেখা।
হ্যাঁ একদম উপরে টপ গেছে, একদম গাড়ি পারে চলেছে
হ্যাঁ এ এবার পার হয়ে গেছে।
এত ই গরুটা।
বঙ্গের না তো বান্ধা খোলা।
ভালো করে বান্ধো।